কি রে আকাশ, কি হয়েছে? কোনো সমস্যা?
আপা, ভাইজান ব্যবসা করার জন্য বিদেশ থেকে টাকা পাঠাইছে, কিন্তু কেমনে কি করুম কিছুই বুঝতে পারতেছি না।
কি ব্যবসা করবি, কিছু চিন্তা ভাবনা করছস?
কেমনে করুম? এক একজন এক এক বুদ্ধি দেয়। কেউ কয় মুদির দোকান দিতে, কেউ কয় মিষ্টির দোকান দিতে, কেউ কয় গরু কিনতে।
শোন, ব্যবসা করতে হয় নিজের বুদ্ধিতে, বুঝা শুনা। মানুষের কথা শুনলে কিন্তু কিছুই হইব না।
বুঝুম কার কাছ থেকে কও আপা, কার কাছে যামু?
তোরে কারোর কাছে যাওয়ার দরকার নাই। দাঁড়া, তোর একটা ভিডিও দেখাই, ব্যবসা কেমনে শুরু করতে হইব এখানে সব সহজ করে দেখানো হয়েছে।
কই দেখি।
আয়, এই দেখ।
আপনার আগ্রহ কোন ব্যবসায় সেটা বোঝার চেষ্টা করুন। আপনার এলাকায় কোন ব্যবসার চাহিদা আছে সেটা জানুন। ছোট পরিসরে শুরু করুন, ধাপে ধাপে শিখুন, তারপর ধীরে ধীরে ব্যবসা বড় করুন। ব্যবসা শুরুর জন্য বাজার গবেষণা খুবই গুরুত্বপূর্ণ। কোন পণ্যের চাহিদা কেমন সেটা বুঝতে হবে। সময়ের সাথে কোন পণ্যের চাহিদা বাড়ছে, কোন পণ্যের চাহিদা কমছে, কোন এলাকায় কোন পণ্য বেশি চলে, এসব তথ্য বিশ্লেষণ করুন। সঠিক গবেষণা আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। নতুনভাবে ব্যবসা শুরু করতে চাইলে বাজেট পরিকল্পনা করতে হবে। কোথায় কত খরচ হবে সেটা আগেই নির্ধারণ করুন। সরবরাহ, দোকান ভাড়া, মার্কেটিং খরচের সব খাত হিসাব করুন। অপ্রয়োজনীয় খরচ কমিয়ে লাভবান হওয়ার উপায় খুঁজুন। মনে রাখবেন, ভালো বাজেট পরিকল্পনা আপনার ব্যবসার ভিত্তি গড়ে দিতে পারে। সফল ব্যবসার জন্য সুস্পষ্ট লক্ষ্য থাকা জরুরি। আপনি মাসে কত পণ্য বিক্রি করতে চান, কতদিনের মধ্যে ব্যবসা বাড়াতে চান, এই লক্ষ্য নির্ধারণ করুন এবং সেই অনুযায়ী কাজ করুন। প্রতি ধাপে অগ্রগতি যাচাই করুন, পরিকল্পনা অনুযায়ী এগিয়ে যান আর ধাপে ধাপে আপনার স্বপ্নের ব্যবসা গড়ে তুলুন। আপনার ব্যবসা শুরু করতে মূলধন দরকার, আর পরিবারের কেউ বিদেশে থাকলে প্রবাসী আয় হতে পারে শক্তিশালী বিনিয়োগের উৎস। ব্যবসায় বিনিয়োগ করলে সে অর্থ আরও বাড়বে, পরিবারকেও আর্থিকভাবে নিরাপদ করা যাবে। এছাড়াও ক্ষুদ্র ঋণ, সরকারি অনুদান বা সহায়তা প্রকল্প থেকেও মূলধন সংগ্রহের সুযোগ রয়েছে। তবে নিজের সঞ্চয় ও রেমিটেন্সকে সবচেয়ে কার্যকরভাবে কাজে লাগান। তাই হবে ব্যবসায় সফলতার প্রথম ধাপ। সঠিক পরিকল্পনায় প্রবাসী আয় শুধু পরিবারের খরচের জন্যই নয়, হতে পারে সফল ব্যবসার ভিত্তি। বিনিয়োগ করুন, স্বাবলম্বী হন, পরিবার ও সমাজকে এগিয়ে নিয়ে যান। আপনার উদ্যোগ, আপনার ভবিষ্যৎ।